আপনি কোরআন মানলেন না, রসুলের সুন্নাত মানলেন না, রসুলের আদর্শ বাস্তবায়ন করলেন না সারাটা জীবন। মরার পরে আপনার লাশটাকে আমরা সামনে নিয়ে বলি বিসমিল্লাহি, আল্লাহর নামে শুরু করছি, ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমার দলে আপনার দলে আমার চাচা আমার বাবাকে ঢুকিয়ে দিয়ে গেলাম। মনে হয় আল্লাহর নবী অনেক বড় ঠেকা পড়েছে, তোমার মতো মৃত মানুষকে আল্লাহর হাবিবের দলে প্রবেশ করবে। খুব ঠেকা হয়ে গেছে আল্লাহর রাসূলের। বোঝা যাচ্ছে কথা আমার বোঝা যায়? খারাপ লাগতেছে কি? চলবে ইনশাল্লাহ। কতক্ষণ চলবে বলেন? সারা রাত। কে কে থাকবেন আর ভাগবেন? কে ভাগবেন হাত তোলেন। ভাগবেন? আচ্ছা, হাত তুলেছেন কয়জনে কিন্তু দেখছি আমি। হুজুররা তো থাকতে পারবে না, দেরি দিয়ে দিচ্ছেন যে, এই জন্য তো আগে যদি দিতেন তাহলে। দুনিয়ার বুকে যদি আমরা চিনি এই এই দলে ছিল, এই দলে নেওয়া যাবে না। আমরা নেতা নেত্রীকে বলে দেই যে নেতা, ও নেতাজি, এ তো এই দলের অনুসারী ছিল, একে আমাদের দলে নেওয়া যাবে না, হয়তো বিস্ফোরা সৃষ্টি করবে, আত্মঘাতী হয়ে ঢুকে সে আমাদের দলটাকে বিচ্ছিন্ন করে দিতে পারে। আমাদের মাঝে এরকম ধারণা আছে না? সেই দিন কাল কিয়ামতে মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন, ও আমার বান্দারা, রাসূলের উম্মত, দুনিয়ার বুকে তোমার জমি, তোমাকে আমি 80 বছরের জিন্দেগি দিয়েছিলাম, দুনিয়ার বুকে তোমার 90 বছরের হায়াত দিয়েছিলাম। ওরে বান্দা বল বল, তোমরা কি দুনিয়া আমার ইবাদত করেছো? আমাকে সিজদা দিয়েছিলে বান্দা? যে মানুষকে সিজদার জন্য আমি দামি জিনিস, দামি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবচেয়ে দামি জিনিস হচ্ছে কপাল, সবচেয়ে অঙ্গের নাম হচ্ছে, দামি অঙ্গের নাম হচ্ছে কপাল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যখন সৃষ্টি করবেন, ফেরেশতারা জিজ্ঞেস করে, আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা, তোমার অমুক বান্দার অমুকের পুত্র অমুকের আমরা হাত সৃষ্টি করব। ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দেয়, তোমরা হাত সৃষ্টি করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূল, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া হাকামুল হাকিমিন, পা সৃষ্টি করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পা সৃষ্টি করে দাও, সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিনকে বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার বডি জাসাদ মোবারক সৃষ্টি করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সৃষ্টি করে নাও। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ জিজ্ঞেস করে বলে, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিয়ে দেয়। যখনই নাকি আল্লাহ রাব্বুল আলামিনের কানে পৌঁছে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমরা তার চেহারা সৃষ্টি করব, আমরা তার চেহারাটা সৃষ্টি করব। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতার দলেরা দাঁড়া দাঁড়া, ও ফেরেশতারা দাঁড়া, আর হাত বাড়াইও না রে, আমার বান্দার চেহারা আমি সৃষ্টি করব। কেননা এই বান্দায় দুনিয়ায় গিয়ে সব কিছু বিসর্জন দিয়ে দামি অঙ্গ দিয়ে আমার কুদরতি পায়ে সিজদা দিবে, বিধায় এই চেহারা আমি নিজেই বানাবো।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই দামি অঙ্গ নিয়ে চলাফেরা করেন, কেমন দামি জানেন? আপনার ছেলে, আপনার নাতি যদি বড়ুয়া হাটে একটা মোবাইল চুরি করে, যদি আপনার ছেলেকে বা নাতিকে বলা হয় এই যার মোবাইল চুরি করেছে তুমি মাথা নড়াও, মাথা নয় দাও, মাথা তোমাকে নয়াইতে হবে, মাথা নত করতে হবে। সহজে কিন্তু মাথা নত করে না, হাত ধরে যে ভাই আমার মাফ হয়ে গিয়েছে, ভুল করে দেয়া, ভুল হয়েছে মাফ করে দেন প্লিজ, আমি আর এরকম কাজ করব না। সহজে কিন্তু মাথা নয় না, ঠিক কিনা বলেন? সহজে মাথা নত করে? কিন্তু সব বলেন আর্মি, বিডিআর, মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, যদি আল্লাহকে ভয় করে, যদি ইবাদত বন্দেগী করে, সেই ব্যক্তি দেখবেন কারো লজ্জা করে না, নিঃসংকোচে আগ্রহ ভরে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখি নাই, কিন্তু জানে সিজদা দিলে আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেওয়া হয়। বিদায় সবচেয়ে দামি অঙ্গ হচ্ছে কপাল। এই দামি অঙ্গ কপালকে সিজদা দিতে কুণ্ঠাবোধ করে না, বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ও আমার বান্দারা, তোমরা কি জানো তোমাদেরকে কিভাবে আমি সৃষ্টি করেছি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরানের প্রথমের দিকে বলে, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে তোমরা কিন্তু চাও নাই যে আল্লাহ রাব্বুল আলামিন আমার চেহারা সুন্দর করে দাও, তোমরা কেউ বলো নাই আল্লাহ আমাদের চোখ দুইটা দাও, কেউ বলো নাই নাকের দুইটা ছিদ্র দাও, কেউ তোমরা জিহ্বা চাও নাই, দুইটা ঠোঁট তোমরা চাও নাই, অথচ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ঠোঁট দুইটা দিয়ে তোমাদেরকে সৌন্দর্য বর্ধন করেছি, চোখ যথাস্থানে সেট করে তোমার সৌন্দর্যকে বৃদ্ধি করেছি, একটা জিহ্বা দিয়ে দুইটা চক্ষু দিয়ে তোমাকে পূর্ণাঙ্গ রূপে মানুষ হিসেবে সৃষ্টি করেছি। ওরে বান্দা, আমি আল্লাহ, আমি রব, তোমার মালিক যদি চাইতাম একটা চোখ অন্ধ করে দিয়ে একটা চোখ তোমার মায়ের পেট থেকে বার করতে পারতাম কিনা? পারতেন না? বাইর করলেন না কেন? আপনি যখন গ্লাসে মুখ দেখতেন তখন তো ভাববেন আল্লাহ রাব্বুল আলামিন অমুকের দুইটা চোখ দিয়ে তার চেহারাটা সৌন্দর্য বর্ধন করেছেন, সৌন্দর্য করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, আমার চক্ষুটা কেন একটা দিলেন না, এই জন্য আমি ইবাদত করব না। যুক্তি হতে পারে না এটা? এই জন্য যাদের যুক্তি না দিতে পারেন, আপনার চেহারাকে সৌন্দর্য বর্ধন কে করেছেন? কে করেছেন বলেন? জোরে বলতে হবে কে? সেই আল্লাহর ইবাদত দুনিয়ায় করি নাই বিধায় আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবে ও বান্দা দুনিয়ায় ইবাদত করেছে, বলে হ্যাঁ, আমরা চাপার জোরে অনেক কিছু বলি, সত্যকে মিথ্যায় রূপান্তর করি, আবার মিথ্যাটাকে বারবার মিডিয়ার সামনে মিথ্যা বলতে বলতে ওই কথাটাকে সত্য করিয়েই ফেলি, বলেন ঠিক কিনা? মিথ্যা কাজ মিডিয়ার সামনে বলতে বলতে সবাই বিশ্বাস করে না, মনে হয় সত্য। এই সম্পর্কে সূরা সূরা বনী ইসরাঈলের 69 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মনোযোগের কান দিয়ে শুনতে হবে, হাকাউ কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করা যাবে না। খুব মনোযোগ আকর্ষণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমি ইন্নাস সামআ ওয়াল বাসরা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।